নমস্কার বন্ধুরা, W B ICDS YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জুন দু হাজার পঁচিশের যে সবজি বিল, সে সবজি বিল কবে দেবে। এই ভিডিওটা আমার দু তিন দিন আগে রেকর্ডিং করা, কিন্তু আমি আপলোড করতে ভুলে গেছি, তাই আজকে আপলোড করে দিচ্ছি। তো আপনারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের যে সবজি বিল, সেই সবজি বিল চলে এসেছে কিনা। যদি এসে থাকে খুব ভালো কথা, যদি না আসে থাকে কবে আসবে তার সম্ভাবনা তারিখটা আমি এখানে বলে দিচ্ছি। তো সবার আগে আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন এবং ওয়েস্ট বেঙ্গলের ICDS অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা, সুপারভাইজার পদের নিয়োগ সম্বন্ধে এবং নানা ধরনের তথ্য সম্বন্ধে সবার আগে আপডেট পেতে চান, তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে কিন্তু যুক্ত হয়ে যাবেন, কারণ সেখানে কিন্তু আমরা প্রতিনিয়ত এইসব বিষয় নিয়ে আলোচনা করা হয়ে থাকে। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বেশি কথা না বলে দেখে নেওয়া যাক জুন দু হাজার পঁচিশে সবজি বিল কবে পাবেন অঙ্গনওয়াড়ি দিদিরা। ICDS এর সর্বশেষ আপডেট দু হাজার পঁচিশ। এখানে পশ্চিমবঙ্গের অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। অনেক দিদিরাই জানতে চাইছেন জুন দু হাজার পঁচিশ সালে সবজি বিল কবে পাবেন। আমাদের কাছে আসা তথ্য এবং বিভিন্ন সূত্রে জানা গেছে যে এই বিল অর্থ মঞ্জুর হয়েছে এবং ফাইল প্রসেসিং অনেকটা এগিয়ে গেছে, অর্থাৎ অফিসিয়াল বিলটি খুব তাড়াতাড়ি রিলিজ হতে চলেছে। কি বলা হয়েছে ভিডিওটিতে? ফাইলটি ইতিমধ্যেই ডিপার্টমেন্টে প্রসেস হয়েছে, অফিসগুলোকে অর্থ পাঠানো শুরু হয়েছে, প্রত্যেক অফিস টাকা বিলের জন্য প্রস্তুত হচ্ছে। পঁচিশ অথবা ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে টাকা কিন্তু আপনার আসার সম্ভাবনা রয়েছে। তবে কিছু ব্যতিক্রম বা দেরি হলে সেটা সাতাশে জুলাই পর্যন্ত গড়াতে পারে। সাধারণত টাকা পাঠানোর পরে এক বা দুদিনের মধ্যে সংশ্লিষ্ট দপ্তর থেকে টাকা রিমাইন্ড করা হয়। ICDS সর্বশেষ আপডেট দু হাজার পঁচিশ। ভিডিওটির তৈরির উদ্দেশ্য হলো দিদিরা যাতে অপ্রয়োজনীয় দুশ্চিন্তা না পড়েন, কারণ সরকারি কাজে কিছুটা সময় লাগলেও টাকা অবশ্যই আসবেই। ফাইলের অবস্থা ইতিবাচক, তাই অনুগ্রহ করে আতঙ্কিত না হয়ে ধৈর্য ধরুন। সম্ভাব্য টাকা পাওয়ার সময়সীমা যদি দেখি, একুশে জুলাই ফাইল প্রসেসিং সম্পূর্ণ হয়ে গেছে, পঁচিশ ছাব্বিশে জুলাই টাকা অফিসে পৌঁছতে পারে এবং ছাব্বিশ সাতাশে জুলাই কিন্তু আপনার যেই রিইম্বার্সমেন্ট সেইটা কিন্তু সম্ভাবনা রয়েছে। একটি অনুরোধ, এই প্রতিবেদনের তথ্য বিভিন্ন নির্ভরযোগ্য সোর্স থেকে সংগৃহীত। লেখক বা ইউটিউবার কোনো রকম অফিসিয়াল অথরিটি নন, তাই ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি কোনো অফিসিয়াল চিঠি বা নির্দেশিকা আসে আমরা সেটাও আপডেট করে জানাবো। আপনার অফিসে খবর পেয়েছেন? নিচে কমেন্ট করুন। আপনি কোন ব্লকের? আপনার অফিসে কি টাকা এসেছে? আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন নিচে কমেন্ট বক্সে লিখুন, আমরা সাধ্যমতো উত্তর দেব। তো বুঝতেই পারেন আপনাদের যে সবজির টাকা, সেই সবজির টাকা কিন্তু চলে আসবে কিছুদিনের মধ্যেই বা আপনাদের কাছে অলরেডি চলে এসেছে। যেহেতু আমাদের ভিডিওটা তৈরি করতে একটু দেরি হয়ে গেছে, তাই কিন্তু আমাদের আপডেট করতে একটু দেরি হয়ে গেল আপনাদের। কিন্তু আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। ভিডিও যদি ভালো লেগে থাকে এবং আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা শেয়ার দিয়ে রাখবেন, যাদের গুরুত্বপূর্ণ এই টপিকগুলো তারাও জানতে পারে, যাদের এই ভিডিওটা প্রয়োজন রয়েছে। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.